আলহামদুলিল্লাহ, শীতকালীন আলুর, দেশি আলুর বাম্পার ফলন। আজকে চলে আসলাম আমাদের আলু জমির নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো আমাদের দেশি আলু আজকে কিভাবে তোলা হইব, সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর আমরা আজকে কতজন মহিলারে লইয়া দেশি আলু তুলতাছি। আলহামদুলিল্লাহ, আজকে আমরা 20 জন মহিলা আছে আর চারজন পুরুষ কামলা আছে। দ্বিতীয়ত হইতাছে আপনাদেরকে বলি, আমরা আপনাদেরকে একটা ভিডিওতে বলছিলাম আমাদের কত টাকা খরচ হয়েছিল। আসলে আমরা 2 লক্ষ টাকার মতন খরচ গেছে। আর ধরেন এখন কামলা খরচ লই 2.5 লাখ টাকার মতন যাইব। আর আমরা বিক্রি করতে পারবো ধরেন 3, 3.5 লাখ টাকার মতন। আপনাদেরকে বলি, আসলে আমরা কষ্ট কইরা করছি যতটুক আপনাদেরকে জানাই, মানে আমরা অনেক কষ্ট করছি আলু লাগিয়া। আর দ্বিতীয়ত হইতাছে এই সিজনের দামটা কমে গেছে গা। আলহামদুলিল্লাহ, তো আমরা আলু ফলন ভালো হইছে, তার জন্য আমাদের ফুসে যাইব গা। আর দ্বিতীয়ত হইতাছে আমরা 2 লক্ষ টাকা খরচ কইরা যদি পাইকারে আসে, আইসা দাম মারতো কত, আপনার শুনলে মাথা নষ্ট হয়ে যাইব গা। আর 1.5 লাখ, 1 লক্ষ 85 ইতা হইলে তো আপনার যে কোনো মানুষের মাথা নষ্ট হয়ে যাইব গা। দ্বিতীয়ত হইতাছে ইতা আর এরারে কইছি আলু ক্ষেত বেচতাম না, আমরার কামলা আছে। আর দ্বিতীয়ত হইতাছে আমরা এখন আলু তুললা আমাদের ক্ষেতের মাঝে যাইতাছে ব্যবসায়িকরা, ওনারারও লাভ হইতাছে। 32 টাকা করে আমরা তো কিনে এনে হচ্ছে, 32 টাকা, 33 টাকা, যেতে যত লইতে পারি নগদ টাকা দিয়ে আইন হচ্ছে। আমরা এখানে বেচালাই আর মানে আরও তো দেই না, যে উনি যদি নিয়ে 2 টাকা লাভ কইরা চলতে পারে, চলুক, কোনো সমস্যা নাই, আমরারও লাভ হইতাছে আলহামদুলিল্লাহ। এটা হইতাছে আমরা ক্ষেতের মাঝে বেচালাই, নগদ টাকা পাইলাই, তার জন্য আমরা বেচালাই। আর হবিগঞ্জের কৃষি নিউজ ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলের আজকের এই দ্বিতীয় পর্বতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। অনেকে বলে আলু হইটা লস, অনেকের আপনাদেরকে বলি ফলন যদি আপনি ক্ষেতের মাঝে যত্ন দেন আসলে তেমন বেশি লস আইতো না। আর আপনি যদি যত্ন না করেন, এটার মাঝে কিচ্ছু দিছে না, এমনি লাগাই লাইবেন, আলু তো হইব হইতে, আলু বল ফেলেন না হইতো। দ্বিতীয়ত হইতাছে আমরা অনেক ধরনের কীটনাশক দিছি, যেমন জিরে অ্যাটাক না করতে পারে, জিরে দাগাইতে পারে না, মানে এটার মাঝে দাউইতে হইতে পারে না, ফুয়ে খাওয়া হইতে পারে না, তার জন্য আমরা আলু ফ্রেশ একদম ভালো। আমরা এখান থেকে কেতে লই ফসে বুঝেন তো, আলু ভালা দেখে লই ফসে কেত থেকে ওনারা আনে। ব্যবসায়িক আমার চাচু একজন আছে, উনি আনে কিতারে 32 টিহা কি হয়টা কিনা আনে, আইনা উনি 35 টিহা, 36 টিহা করে বেচে। ওনারও প্রতি কেজিতে 1 টিহার মতন পা আর 1-2 টিহা পা। এটা হইতাছে উনি কষ্ট করে উনিও 2 টিহা পাওয়ার জন্য। আর দ্বিতীয়ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যে কোনো জিনিস কষ্ট করলে আপনি সফল হইতে পারবেন। আর অনেক সময় আমরা কষ্ট করেও সফল হইতে পারি না। আর যে সময় আপনার আলহামদুলিল্লাহ আপনাদেরকে দেখামু আমাদের দেশি আলু তুইল্লা শেষ হইতে আরও বেশ অর্ধেক ক্ষেত রইছে, তার জন্য এখন আমি টার্গেট দিতেছি না কত টাকা বিক্রি হইব। আসলে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করবো। হবিগঞ্জ কৃষি নিউজ ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাও চোখ রাখবেন।